রাধে রাধে, Payel milan vlogs-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে আমার বাড়ির একটা স্পেশাল প্রসাদ সম্পর্কে বলবো। তো স্পেশাল প্রসাদটা বিশ্বকর্মা পুজোর দিন বানানো হয়। বছরে ওই একটা দিন আমরা এই প্রসাদটা বানাই। তো প্রসাদটা বানানোর আগে আমাদের কিছু কাজ করে নিতে হয় বাড়িতে, মানে ন্যাচারালি সেটা সবার বাড়িতেই হয়, কিন্তু আমার বাড়িতে কিছু স্পেশাল বলে আমার মনে হয়, তো সেই জন্যেই তোমাদের সাথে এটা শেয়ার করতে চলে এসেছি। তো বিশ্বকর্মা পুজোর দিন আমি কি করি, বাড়ির রান্নাঘরের সমস্ত বাসন, মশলার কৌটা থেকে শুরু করে বসার পিঁড়ি, কুলো, পা মোছা পাপোশ, খাওয়ার টেবিল, চেয়ার, টেবিল কভার সমস্তটা পারলে রান্নাঘরটাই পুরো ধুয়ে দিই। এইরকম অবস্থা হয় বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো এগুলো সব পরিষ্কার করে নিজেও পরিষ্কার হয়ে নিই। তারপর বিকেলবেলার দিকে পুজোর যে প্রসাদটা বানাবো তার জন্য প্রথমে সিদ্ধ চাল নিয়ে নিই। আমি এবছর 500 চালের গুঁড়ো করেছিলাম। তো সিদ্ধ চালটাকে একটু নুন আর জল মিশিয়ে খানিকক্ষণ ওই নুন জলের মধ্যে মাখিয়ে রেখে দিই। প্রায় 10 মিনিট মতো মাখানোর পরে চালটাকে কি করি, বেশ লাল লাল করে ভেজে নিই। তো চালটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন সেটাকে গুঁড়ো করে নিই। গুঁড়ো করার পর রেখে দিই পরের দিনের জন্য। পরদিন বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে রান্না যাবতীয় কাজবাজ গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি পুজো দিতে বসে পড়ি, কারণ পুজো দিতে অনেকটা সময় লাগে। তো বাড়িতে গাড়ি আছে, সাইকেল আছে, মেশিন আছে, সেগুলোকে একটু পুজো দিই। তারপর এসে গোপালকে পুজো দিয়ে ওই প্রসাদটা ভগবানের উদ্দেশ্যে বানানোর জন্য বসে পড়ি। তো আগের দিনই আনিয়ে রেখেছিলাম বাবাকে দিয়ে চিড়ে, কলা, গুড় আর একটু নারকেল কোড়াও লাগে। তো এগুলো সমস্তটা গুছিয়ে নিয়ে বসি, কারণ সব কিছু গুছিয়ে না নিয়ে বসলে না পরে খুব সমস্যা হয়। তো চালের গুঁড়ো, আখের গুড়, চিড়ে, কলা, নারকেল কোড়া এই সমস্তটা একসাথে মাখিয়ে নিই। মাখিয়ে ওতে একটু জল ব্যবহার করি না, কারণ জল ব্যবহার করলে বিষয়টা হয় না, আর আমাদের বাড়িতে জল ব্যবহার করাও যাবে না, তো সেই জন্য জল ব্যবহার করি না। তো কলা দিলে তো প্রসাদটা একটু নরম হয়, কাদা কাদা হয়, কলাটা বেশি দেওয়ার চেষ্টা করি। তো ব্যাস, ওগুলোকে সুন্দর করে মাখিয়ে একটা কুলোর ওপরে কলা পাতা দিয়ে দিই। তো সেই কলা পাতার ওপরে এই প্রসাদগুলো গোল গোল করে ভগবানের উদ্দেশ্যে গুছিয়ে দিয়ে দিই। কিন্তু আমার বাপের বাড়িতে এই রকম কোনো নিয়ম নেই। আমার বাপের বাড়িতে এই প্রসাদটাই হয়, সেটা রান্না করে, হ্যাঁ, সেটা জল দিয়ে, নারকেল কোড়া দিয়ে, চিনি দিয়ে রান্না হয়, এরকম গুড় দিয়ে হয় না। তো আমার দুটো প্রসাদই খুব পছন্দের, কিন্তু রান্না প্রসাদটাই বেশি ভালো লাগে। তোমাদের কার কার বাড়িতে এই প্রসাদ হয় আমাকে একটু জানাবে কিন্তু, কারণ এই প্রসাদের সঠিক নাম আমি নিজেও জানি না। ছোটোর থেকে জেনে এসেছি এটা চালের গুঁড়োর ছাতু, তো এটাই জানি। এর যে এক্স্যাক্ট নামটা সেটা আজ পর্যন্ত কেউ আমাকে বলতে পারেনি। তো তোমরা প্লিজ আমাকে একটু ইনফর্ম করো এর নামটা ঠিক কী। এই প্রসাদটা খুব টেস্টি হয় খেতে। যারা যারা খেয়েছো তারা তো জানো যে এই প্রসাদটা খেতে কেমন, আর যারা খাওনি তারা ঝটপট বাড়িতে একদিন বানিয়ে ফেলো। চালটা কিন্তু শনি আর মঙ্গলবার ভাজা যায় না, আমি যতদূর জানি। তো সেই দিকটা খেয়াল রেখে চালটা ভাজবে, তাহলে আর কোনো সমস্যাই নেই। কারণ আমরা বাড়ির বউরা, সবাই বলে বাড়ির লক্ষ্মী, কিছু নিয়ম আচার আমাদেরও মানা উচিত আর মানতে হয়। তো সেই জিনিসগুলো মানি, চেষ্টা করি মানার, জানি না পারি কি না, তবে চেষ্টাটা করি খুব সুন্দর করে মানার সমস্ত নিয়ম। আর আমার খুব ভালো লাগে এইসব নিয়মগুলো করতে। তোমাদের কি এরকম নিয়ম ভালো লাগে? অনেকের আবার মনে হতে পারে আমার এই কথাগুলো শুনে যে আমি খুব কি বলবো ব্যাকডেটেড বা ভীষণ ভীরু প্রকৃতির মানুষ। তো তাদেরকে আমি একটাই কথা বলবো, আমি মোটেও ভীরু নই আর ব্যাকডেটেডও নই। আর যদি তোমাদের এটা মনে হয়ে থাকে তো তার জন্য আমার কিছু করার নেই, কারণ আমি তোমাদেরকে বোঝাতে যাব না আমি কি। কিন্তু এই নিয়মগুলো মানতে আমার খুব ভালো লাগে মন থেকে। আর কিছু কিছু নিয়ম মানাটা উচিত, কারণ অনেক দিন ধরে যে নিয়মগুলো চলে এসেছে তার একটা বৈজ্ঞানিক কারণ অবশ্যই পাবে তোমরা।
তো তোমাদের যদি ভালো লাগে আমার এই প্রসাদটা, তোমরা কিন্তু আমার পাশে থেকো। আর যদি তোমরা দেখতে চাও এই প্রসাদটা আমি কীভাবে বানাই শুরুর থেকে, তাহলে আমায় একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে শুরুর থেকে শুধু এই প্রসাদটা বানানোর প্রসেসটা দেখাবো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, কারণ আমি না খুব ভালো এডিটর নই আর খুব ভালো ভয়েসও দিতে জানি না, তো খুব সমস্যা হচ্ছে। এই ভিডিওটা না হলেও 100 বার শুধু ভয়েস দিয়েছি আর ডিলিট করেছি, তো খুব সমস্যা হচ্ছে। তোমরা যদি আমাকে একটু ইন্সপায়ার করো বা কি বলবো চিয়ার করো, তাহলে না আমি অনেকটা করার চেষ্টা করব। শুধু একটু ভালোবাসা দাও, তাহলেই হবে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। এই বিশ্বকর্মা পুজোর যেমন আনন্দ আছে প্রসাদ বানানোর, তেমন একটা ভয়ও আছে। এই পুজোর দিন একটা খুব বড় বিপদ হয়েছিল আমাদের জীবনে। তো বিপদটা থেকে আমরা সবাই এখন সুস্থ আছি, যার বিপদ হয়েছিল সেও এখন সুস্থ আছে, কিন্তু সেই ভয়টা না মনের মধ্যে রয়ে গেছে। খুব ভয় করে যে পুজো এসেছে, আবার যদি কোনো বিপদ হয়। ঠাকুর সবাইকে ভালো রেখো। মানে এই দিনটা আসলেই না খুব মন থেকে ঘুম থেকে উঠেই প্রে করি আগে, যে রাত পর্যন্ত যেন সবাই ঠিক থাকে। মানে সবসময় সবাই ঠিক থাকুক, কিন্তু স্পেশালি এই দিনটায় আসলেই ভয় করে যেন এই দিনটা সবাই সুস্থ থাকে, সবাই যে যেখানে থাকুক সবাই যেন ভালো থাকে। তো আমার প্রসাদ বানানোটাও প্রায় শেষ হয়ে গেছে। দেখো, তো গোল গোল করতে করতে তোমাদের সাথে কত কথা বলে ফেললাম। আর সবাইকে আরও একটা কথা বলার ছিল, যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও ছাড়ব। তো সবাই পাশে থেকো আর অনেক অনেক ভালো থেকো। রাধে রাধে।